এবারে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টি 40 দিনের ভিতর প্রায় 35 দিন ধরেই বৃষ্টি আর কি।
হ্যাঁ,
অন্য মূলার তুলনায় সবচেয়ে ভালো, মার্কেটে মানে বিক্রয় করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
মূলাটা অনেক শক্তিশালী, ভাঙতে একটু মানে অন্য মূলার তুলনায় সময় লাগে। যদি যারা সবজি চাষ করতে চায়, মূলা চাষ করতে চায়, তারা কেটিএক্স মূলাটাই যেন চাষ করে।
প্রিয় দর্শক বন্ধুরা, মালিক সিডসের অন্যতম মূলার জাত হচ্ছে কেটিএক্স ৭২৬। এই জাতটার ফলাফল কেমন দিচ্ছে এটা দেখতে আমরা এখন আছি বগুড়া জেলার নরুইল গ্রামে। আজকে ১৭ই অক্টোবর এবং পহেলা কার্তিক। তো এই সময়ে কিছুদিন আগে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এই অঞ্চলে। বৃষ্টির পরেও ফলন আসলে কেমন হচ্ছে সেটাই দেখতে আমরা চলে এসেছি এখানে। আমাদের সাথে এখানকার একজন কৃষক আছেন, মেহেদি ভাই। তো মেহেদি ভাই, আপনারা এই যে জাতটা চাষ করেছেন কেটিএক্স ৭২৬, এই জাতটা কতদিন ধরে চাষ করছে এখানে?
প্রায় 9 বছর।
প্রায় ৯ বছর এই এলাকায় চাষ করছে। আর আপনি চাষের সাথে সংযুক্ত কতদিন ধরে?
আমি চাষের সাথে, আমি তো একজন স্টুডেন্ট, চাষের সাথে সম্পৃক্ত 4 বছর ধরে।
হ্যাঁ, আচ্ছা, ৪ বছর ধরে। আর এই জাতটা আসলে এই অঞ্চলে আপনারা বা অন্যরা কেন চাষ করে?
আমাদের এখানে মূলো প্রায় 20 বছর ধরে চাষ হয়।
আচ্ছা
আর মূলা কেটিএক্স সাধারণত অন্য মূলার তুলনায় এটা ভালো, যার কারণে কেটিএক্সের প্রতি কৃষক সবসময় আগ্রহী।
আচ্ছা
দোকানে গেলে সাধারণত কৃষক মানে যদি দোকানদার বলে যে মূলা এই মূলাটা নেন, কেটিএক্স ব্যতীত অন্য কোনো মূলা দেখায়, তখন কৃষক সাধারণত ওই মূলাটার প্রতি আগ্রহী না, বলে আমাকে কেটিএক্সটাই দেন, কেটিএক্সটাই সর্বোচ্চ ভালো ফলন দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
আমি মনে করি বিগত দিনও ভালো ফলন দিবে আশা করি।
আচ্ছা, আপনার এখানে একটু কেটিএক্স দেখান তো আমাদের কিছু। আচ্ছা, আপনার হাতে এগুলো হচ্ছে কেটিএক্স মূলা।
হ্যাঁ, এগুলো কেটিএক্স মূলা।
এটার কতদিন বয়স হয়েছে?
আজকে ধরে মোট 40 দিন বয়স হচ্ছে।
৪০ দিন বয়স। এবার তো বৃষ্টিপাত হয়েছে অনেক, না?
প্রচণ্ড বৃষ্টিপাত।
প্রচণ্ড বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের মধ্যে এই মূলার ফলন কেমন হয়েছে?
এবারে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টি 40 দিনের ভিতর প্রায় 35 দিন ধরেই বৃষ্টি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, কিন্তু এই বৃষ্টিতেও আপনার মূলা খুবই চমৎকার আছে।
সাধারণত হ্যাঁ, অনেক ভালো মূলা।
হ্যাঁ, গাছও ভালো, মূলাও ভালো। আচ্ছা, তো খরচাপাতি কেমন হয় এখানে?
এই জমিটা আমার হচ্ছে 17 শতক জমি, আমি প্রায় 10,000 টাকা খরচ হয়েছে,
আচ্ছা, ১০,০০০ টাকা খরচ হয়েছে। আর এই ১৭ শতক জমি থেকে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করেন?
না হলেও 45 থেকে 50 হাজার টাকা।
৪৫ থেকে ৫০ হাজার টাকা পাবেন। আচ্ছা, এখানে সারা বছরই তো মূলা চাষ হয় না? মূলার কোনো সিজন নাই মূলত আপনাদের এখানে?
মূলা সাধারণত শীতকালীন ফসল, বগুড়ায় মানে সারা বছরই আর কি মূলা চাষ হয়।
হ্যাঁ, আচ্ছা, এই সারা বছর।
তার মধ্যে শেখেরকোলা ইউনিয়ন মানে সারা বছর চাষ করে আসতেছে মানুষ।
আচ্ছা, এবং সারা বছরই চাষ হচ্ছে এই কেটিএক্স।
হ্যাঁ, কেটিএক্স অন্য কোনো না, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, কোনো সময়ে সমস্যা হয় না?
আর অন্য কোনো মূলার চাষও হয় না।
মানে না, অন্য মূলার তুলনায় সবচেয়ে ভালো, মার্কেটে মানে বিক্রয় করতে সুবিধা হয়।
অন্য কোনো মূলা চাষ হয় না। আচ্ছা আচ্ছা,
মূলাটা অনেক শক্তিশালী, ভাঙতে একটু মানে অন্য মূলার তুলনায় সময় লাগে।
ও
দেখেন ভেতরে কোনো ফাঁপা নেই না।
আসলে তো আর ভিতরে কোনো ফাঁপা নেই। হ্যাঁ, আচ্ছা, এই সব কারণেই আপনারা শুধু কেটিএক্সি চাষ করেন। হ্যাঁ, আচ্ছা, তো আগামীতে অন্যান্য যেসব কৃষকরা আমাদের এই পর্বটা দেখছে অন্যান্য জায়গায়, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাংলাদেশে মানুষ মানে যারা স্মার্ট উদ্যোক্তা, নতুন যারা কৃষির সাথে জড়িত হচ্ছে, তাদেরকে একটা কথা বলবো, এটা হচ্ছে স্বল্প মেয়াদী একটি ফসল, মানে সবজির দিক থেকে এই আমি মনে করবো যে কেটিএক্স মূলাটা যদি যারা সবজি চাষ করতে চায়, মূলা চাষ করতে চায়, তারা কেটিএক্স মূলাটাই যেন চাষ করে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এবং দেখলেন যে আসলে এইখানে সারা বছর ধরেই মূলা চাষ হচ্ছে এবং একটা জাতি তারা চাষ করে, তারা কেনে, সেটা হচ্ছে মালিক সিডসের কেটিএক্স ৭২৬। তো আপনারা যারা আগামীতে মূলা চাষ করতে যাচ্ছেন, এই মালিক সিডের কেটিএক্স ৭২৬ নিশ্চিন্তে সারা বছরের যে কোনো সময় চাষ করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। তো মেহেদী ভাই আসি। হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম।